আপনাদের স্বাগত জানাই। একের পর এক আলোচিত সমালোচিত ঘটনার পর আমাদের দেশে নতুন এক আলোচিত ঘটনা, চাকরিতে কোটা বিরোধী আন্দোলন। আমাদের দেশের অসংখ্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একত্রিত হয়ে এই আন্দোলনটি করছেন। তাদের এই আন্দোলনের সঠিক যৌক্তিকতা রয়েছে, কেননা এই কোটার জন্যে অসংখ্য মেধাবী তাদের অর্জন কিংবা তাদের যে যোগ্যতা, যোগ্যতা ভিত্তিক যে চাকরিতে যুক্ত হওয়ার কথা, তা থেকে তারা বঞ্চিত হচ্ছে। আমাদের দেশের শিক্ষার্থীরা, মেধাবী শিক্ষার্থীরা সঠিকভাবে পড়াশোনা করে দীর্ঘমেয়াদী পড়াশোনার মাধ্যমেও চাকরি পান না এই কোটার কারণে। যে 56%, 100%-এর মধ্যে 56%ই কোটার মাধ্যমে চাকরি হন, বাকি যে 44% চাকরিতে যুক্ত হন, এরা কঠিন প্রতিযোগিতার মাধ্যমে মেধা বিকাশে তাদের সর্বোচ্চ পর্যায়ে থাকা লাগে, বিভিন্ন চড়াই উতরাইয়ের মাধ্যমে তারা চাকরিতে যুক্ত হন। যদি 100%ই সঠিকভাবে আমাদের মেধা বিকাশের মাধ্যমে বা মেধা তালিকার মাধ্যমে সরকারি চাকরি হন, তাহলে আমাদের দেশটা পরিপূর্ণ দুর্নীতিমুক্ত হবে বলে আমরা মনে করি। যদিও পরিপূর্ণ হওয়া সম্ভব না, একটু একটু এদিক হবে, কিন্তু এই যে চাকরির ক্ষেত্রে যে কোটার যে আইনটা করা হয়, এটা বাতিল করা হোক। তাদের যে এই আন্দোলনটা এখন পর্যন্ত যে আন্দোলনটা তারা করে আসছে, তাদের এই আন্দোলনে আমরা এক সময় দেখতে পারবো হয়তো বা সফলতা তারা পাবেন। আজ অবধি, এখন অবধি বাংলাদেশে কখনো ছাত্ররা, ছাত্র রাজনীতি যারা করেন, মানে রাজনীতি ব্যতীত ছাত্র যে আন্দোলন হয়, সেগুলো কখনো বিফলে যান না। এই আন্দোলনটাও আমরা আশাবাদী, এই যে কোটা আন্দোলনটা হচ্ছে, এতে তারা সুফল পাবেন। সঠিক যে বিবেচনা করে যে মানে কোটা ব্যতীত যে চাকরিটা, সেটা তে আমাদের দেশের যোগ্য ব্যক্তিরা চাকরি পাবেন। অসংখ্য মেধাবী এই যে কোটা আইনের মাধ্যমে তাদের মেধার তালিকা থেকে তারা দূরে সরে যান, তারা চাকরি থেকে বঞ্চিত হন। অনেকে অনেকটা হতাশাগ্রস্ত হয়ে এক পর্যায়ে বিভিন্ন চাকরি, প্রাইভেট চাকরি কিংবা যার যার মতো করে কর্মে যুক্ত হন। এই যে কোটার যে একটা আইন, আমাদের দেশের 30% মুক্তিযোদ্ধা কোটা, তারপর হচ্ছে জেলাভিত্তিক কোটা, নারী কোটা, বিভিন্ন কোটা মিলিয়ে 56%ই কোটার মাধ্যমে চাকরি চলে যান। সেক্ষেত্রে যারা মেধাবী তারা আসলে 25-26 বছর পড়াশোনা করে চাকরি পান না। 20 বছরের অধিক সময় একটা মানুষ পড়াশোনা করেন বা 15 বছর অধিক সময় পড়াশোনা করেও তারা চাকরি পান না এই কোটার কারণে। আমার মনে হয় যারা কোটাতে চাকরি পান, সব তো আর যোগ্যতার ভিত্তিক পান না। অনেকে কোটার মাধ্যমে যারা পান, অনেকের হয়তো বা ওই কর্মদক্ষতা কিংবা যোগ্যতা নাই, তাও তারা চাকরি পান। মেধা তালিকার লোকদের যদি সঠিকভাবে চাকরিটা দেওয়া হয়, তাহলে হয়তো বা দুর্নীতির অনেকটা কমে পড়বে।
আমার মনে হয় অসংখ্য মেধাবী আমাদের দেশে এই কোটা আইনের মাধ্যমে তারা চাকরি থেকে বঞ্চিত হচ্ছেন। এই যে আন্দোলন, আন্দোলনের সুফল আমরা দেখতে পাবো বলে মনে করি। আশাবাদী তারা সঠিক আন্দোলনের মাধ্যমে সঠিক পর্যায়ে পৌঁছে আমাদের দেশের নীতি নির্ধারকদের হাত ধরেই এই কোটা যে আইন, কোটা আইনটা বন্ধ হবে এবং আমরা আমাদের সর্বোচ্চ মেধাবীদের এই চাকরিতে দেখতে পাবো। একটি দেশের অধিকাংশ মেধাবী যখন চাকরিতে যুক্ত হওয়ার জন্য সর্বোচ্চ পর্যায়ে পড়াশোনা করেন কিংবা সর্বোচ্চ চেষ্টা করেন, তখন তারা কোটার যে আইনটা, এই কোটার আইনে অনেকটা আটকা পড়ে যান। অনেকের সক্ষমতা থাকলে, যোগ্যতা থাকলেও তারা চাকরিতে যুক্ত হতে পারেন না। মেধাকে মানে পেছনে ফেলে কোটাতে রাখা হয়। মেধার যে একটা, আমাদের দেশে যে মেধাবীরা আছেন, এরা কতটুকু পড়াশোনা করে, কতটুকু ধৈর্য ধরে যে এই তালিকায় যান, যারা শিক্ষার্থী তারাই একমাত্র জানেন। আমাদের দেশে যে নিয়মটা চলে, এই নিয়মটা তো আসলে কোনো অন্যান্য দেশে চলে কিনা আমি জানি না। আসলে এই কোটাটা বাতিল করলে হয়তোবা আমাদের দেশের অসংখ্য মেধাবী চাকরিতে যুক্ত হবেন এবং তারা সর্বোচ্চ পর্যায়ে চাকরি করবেন। আমাদের দেশের যে মানুষ যারা পড়াশোনা করে মেধাবী, মেধা তালিকায় থাকেন, তাদের ক্ষেত্রে যদি এমন ভোগান্তি থাকে, তাহলে তো মেধা শূন্য এক সময় পরিণত হবে। দেশটাতে যে আইন সর্বশেষ 2018 সালে নিয়ম করা হয়েছিল যে কোটা কোনো থাকবে না, মুক্তিযোদ্ধা কোটা যেটা বা কোটার কোনো চাকরি হবে না, সেটা বাতিল করার পর হঠাৎ বিভিন্ন আলোচিত ঘটনার মধ্যে নতুন করে একটি ঘটনা আসলো যে চাকরিতে আবার কোটা থাকাটা বহাল থাকবে। এটা আসলে কেন করলো বা কেমন, কোন কারণে করলো তা এরা নীতি নির্ধারকরা জানেন। ছাত্র আন্দোলনের মাধ্যমে বিভিন্ন দেশের, বিভিন্ন দেশ না, আমাদের দেশের অনেক ডিসিশন হয়েছে এখন পর্যন্ত। আমি আশাবাদী এই ছাত্রদের আন্দোলনের মধ্যেই এই কোটা বিরোধী আন্দোলনে তারা সুফল পাবেন, তারা অনেকটা আগের রূপেই নিজেদের দেখতে পাবেন। আবারও হয়তো বা কখনো বুক ফুলিয়ে বলতে পারবেন আমাদের আন্দোলন সফল হয়েছে, সেই সক্ষমতা বাংলাদেশের ছাত্রদের রয়েছে।